আমি সবার মতো বলবো না যে পানির দামে দিচ্ছি, তবে সঠিক দামে, মানে চেষ্টা করি সীমিত লাভ রেখে একটা ভালো পণ্য দেওয়ার জন্য। বিশ হাজার টাকা ছাড় এটাই।
দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশিতে ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
জি
তবে এটাতে কিন্তু প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
জি, এটা হ্যাঁ হ্যাঁ প্রথম মালিক অসুবিধা থাকতেছে। দুই লাখ পনেরো আছে তো দুই লাখ পাঁচে দিব।
দুই লক্ষ পাঁচ হাজার, দুই লাখ পাঁচে এফজেড ভার্সন টু, চব্বিশের মডেল।
জি, চব্বিশের মডেল। সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে একটা গোপন গিফট দেওয়া হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
অলরেডি বেশ কটা গিফট গেছে এবং তারা কেনার আগে জিজ্ঞেস করে ভাই কি গিফট একটু বলা যায় না।
আচ্ছা,
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, দুই লাখ ষাটে এই এসএফ পেয়ে যাবে।
জি পাবে,
আজকে বাইশ করে দেন এটা,
দিলাম বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা এবিএস হাং,
হ্যাঁ এবিএস হ্যাঁ। ধরেন আমি আপনাকে একুশের একটা বাইক দিলাম, এটা যদি চব্বিশের মতো কন্ডিশন না হয় তাহলে আমি এটা সেল করি না বা আমি কিনি না। এক লাখ ষাটে দিব, এটা পনেরো হাজার ডিসকাউন্ট।
এক লক্ষ ষাট হাজার টাকায় এবিএস ফোর বি, গাড়ি একদম ফ্রেশ তো।
হ্যাঁ, এ এবিএস পড়বে, গাড়ি ফ্রেশ। রেট আছে কত দেখেন তো, এক পঁচানব্বই মনে হয় আছে না?
এক এক লক্ষ পঁচানব্বই লেখা আছে। হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকায় নেকেড ভার্সনের জিক্সের এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশিতে দিব। হ্যাঁ, এফআই এবিএস। তো কাগজপত্রের যে বিষয়টা, আমার এখানে যতগুলো বাইক আছে সব বাইকেরই কাগজ আমার আলমারিতে আছে। আঠারোতে দিব।
এক লক্ষ আঠারোতে বাইশের রাইডার, আঠারো হাজার পনেরো করে দেন এটা, এক লক্ষ পনেরো হাজার টাকা রাইডার,
জি দিলাম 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 এক লাখ পনেরোতে দিলাম। না এটা পঁচাশি করা যায় না, তারপর বলছেন যেহেতু দিলাম।
পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার দিয়ে করে যারা বেশি চালায় বাইক, এরা কিন্তু অনটেড গাড়ি কিনতে পারে না। তো সেক্ষেত্রে অনটেড বাইকগুলো পাড়া মহল্লায় চলে, অল্প অল্প জায়গায় যারা চালায়, এই কারণে এই বাইকগুলো কম চলা হয়। এদের এই বাইকগুলোর কন্ডিশনও ভালো থাকে, তো যার কারণে নাম্বার করার থেকে অনটেড বাইকের দাম একটু হলেও বেশি।
আচ্ছা,
তো যেহেতু এটা একটা অ্যাসেট, এটা একটা সম্পদ, এটা একটা প্রয়োজনীয় জিনিস, এটা ওই কাগজপত্র নিয়ে ধরেন দুর্বল পয়েন্ট থাকলে হবে না, যার কারণে এটা রাস্তাঘাটে কেনার থেকে শোরুম থেকে কেনা বেটার। এবং এই আস্থাটা যাতে আমরা ধরে রাখতে পারি এই জন্যই আর কি মূলত আমরা অ্যাকুরেটলি কাজ করতেছি যে যে বাইকের কাগজ আছে, যদি অনটেস্ট হোক মূল ফাইল থাকতে হবে, নাম্বার করা হোক, এটার মালিকানার সাথে আমাদের একটা স্টাম্প চুক্তি থাকতে হবে।
আজকে তো দেখতে পাচ্ছি মোটামুটি অনেকগুলাই নতুন কালেকশন চলে আসছে, সো দামগুলো তো আজকে মোটামুটি রিজনেবল থাকবে নাকি?
হ্যাঁ, দাম ইনশাল্লাহ রিজনেবল থাকবে এবং আপনার ভিউয়াররা তো অলরেডি জানে যে আমাদের বাইক যেমন কন্ডিশন থাকে তেমনি দামের সাথে সামঞ্জস্য থাকে।
আচ্ছা,
মোটামুটি সবাই এটার ই দেয়, প্রশংসা করে।
তো শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
ঢাকা মিরপুর দুই নম্বর ষাট ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিটে।
মণিপুর স্কুলের অপোজিটে, মানে এক কথায় ষাট ফিটে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে মণিপুর স্কুলটা কোন দিকে, আর মণিপুর স্কুলের উল্টা পাশেই কিন্তু সবুজ bike gallery.
হ্যাঁ হ্যাঁ, bike Gallery. হ্যাঁ হ্যাঁ,
So viewers, এই মুহূর্তে যেহেতু আমরা চলে আসছি সবুজ বাইক গ্যালারিতে, আজকে কিন্তু হিউজ কালেকশন আছে এবং সবগুলা কালেকশন হচ্ছে চাহিদা সম্পন্ন বাইক, মানে যে বাইকগুলো আপনারা চান আর যে বাইকগুলো সব থেকে মার্কেটে বেশি চলে সেই বাইকগুলো আজকে আমরা দেখাবো। আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন ভাইয়া?
শুরু করে এসএফ থেকেই শুরু করি।
এসএফ থেকে শুরু করবেন?
হ্যাঁ,
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন। হ্যাঁ, প্রথমে আমরা এসএফ দেখতে পাচ্ছি,
আচ্ছা, এটা তো এস এফ দুই হাজার তেইশের মডেল, F I A B S, F I A B S, price হচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার,
তেইশের model. okay, দুই লক্ষ পঁচাত্তর হাজার,
পনেরো হাজার ডিসকাউন্ট দিচ্ছে এটা আপনার জন্য, দুই লাখ ষাট।
পনেরো হাজার, দুই লাখ ষাট, দুই লাখ ষাটে এই এসএফ পেয়ে যাবে।
জি পেয়ে যাবে।
তারপরেও যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ দেখে ভিডিও দেখে আসবে।
না, ও একটা মাত্র এই ইস্যু কিন্তু খুব তোলপাড় খাইছে যে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে একটা গোপন গিফট দেওয়া হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
অলরেডি বেশ কটা গিফট গেছে এবং তারা কেনার আগে জিজ্ঞেস করে ভাই কি গিফট একটু বলা যায় না?
আচ্ছা,
তো আমি আসলে বলি, আপনি নিজেও কিন্তু জানেন না আসলে কি গিফট দেয়।
হ্যাঁ আমিও জানি না ভাই আসলে কি গিফট।
আপনি একদিন জিজ্ঞেস করছিলেন, আমি কিন্তু আপনার বলার স্কোপ পাই নাই বা বলি নাই।
আচ্ছা,
তো তারা সবাই খুশি হয়, পরবর্তীতে গিফট পায় কিন্তু খুশি হয়।
খুশি হয় তো, মানে খুশি হওয়ার মতো গিফট দেন তো।
হ্যাঁ অবশ্যই, হওয়ার মতো গিফট সবারই এটা কাজে লাগে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
সবার বাসায় এটা কাজে লাগে।
ওকে, তার মানে আজকের লাইভেও থাক, আজকের ভিডিওতেও থাকবে
আপনার জন্য আজীবন থাকার চেষ্টা রাখবো আর কি, চেষ্টা আছে যে সালাউদ্দিন ভাইয়ের জন্য গোপন গিফটটার জন্য থাকবে স্পেশালি।
তাই। মানে যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও দেখে আসবে, এখান থেকে বাইক ক্রয় করবে, মানে দামাদামি ধরেন যদি করার সুযোগও থাকে, এটা আপনি আপনার বুঝ মতো যখন হবে নেয়ার পরে কমপ্লিট হওয়ার পরে শুধু বলবেন সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমার গিফটটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার গিফটটা দেন। হ্যাঁ, ঝামেলা শেষ।
রাইট, ওকে সবাই ওকে, অলরেডি অনেকেই কমেন্টস করছে ভাই, কি বলে এটাকে, আসসালামু আলাইকুম, সাভার থেকে দেখছি, ইনশাল্লাহ আসবো।
না বললে কিন্তু আবার পাবে না।
রিয়াদ আহমেদ জি আসেন, সমস্যা নাই। আমরা এসএফটা দিয়ে দিলাম এক দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি,
আচ্ছা, পরবর্তীতে চলে আসি আরটিআর এ,
আরটিআর এটা এটা হচ্ছে একুশ না বাইশের মডেল, বাট কন্ডিশন আছে চব্বিশের মতো কিন্তু, দেখছেন লুক আছে চব্বিশের মতো।
বাইশের মডেল। আচ্ছা,
এটা এক লাখ আটচল্লিশ আছে দাম, তো এটা এক লাখ আটত্রিশে দিয়ে দিব, এটা এক লাখ পঁয়ত্রিশে দিব এটা, জান।
হুম, আটত্রিশ, ওকে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় টু ভি পেয়ে যাবেন,
হ্যাঁ, টুবি একবারে ফ্রেশ কন্ডিশন, মনে হবে যে এটা চব্বিশের মার্কেটের মাল, কম্পেয়ার করতে পারবে।
নতুনের সাথে কম্পেয়ার করতে পারবে। আচ্ছা, কুমিল্লা থেকে দেখছি রিপন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আমরা এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি,
পালসার এন ওয়ান সিক্সটি তেইশের মডেল, ডাবল এবিএস কিন্তু।
ওকে, ডাবল এবিএস, চলছে কত এটা?
এটা ছয় হাজার পাঁচশো কিলো চলা, দুই লাখ পঁচিশ হাজার দাম আছে, দুই লাখ পনেরো রাখবো।
দুই লক্ষ পনেরো হাজার, দুই লাখ পনেরোতে এন ওয়ান সিক্সটি, তাও এবিএসটা অন টেস্ট আছে,
জি, অন টেস্ট অবস্থায় আছে তাও।
অন টেস্ট আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে। Okay, version two,
Yamaha F Z version two, জাতির কিরাস, তাই তো?
জাতির ক্রাশ, হ্যাঁ,
এটা আছে চার হাজার চারশো কিলো চলা, চব্বিশের মডেল কিন্তু।
চব্বিশের মডেল,
হ্যাঁ, দুই লাখ পনেরো আছে তো দুই লাখ পাঁচে দিব।
দুই লক্ষ পাঁচ হাজার, দুই লাখ পাঁচে এফজেড ভার্সন টু, চব্বিশের মডেল।
জি, চব্বিশের মডেল। জি
এটা চলছে কিন্তু এই যে দেখেন চার হাজার চারশো ছয়ত্রিশ কিলো।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে version three, F Z version three, এক লাখ পঁচানব্বই আছে তো এক লাখ পঁচাশিতে দিব, এটা অন টেস্ট বাইক।
ওকে, যারা নিতে চান চলে আসেন। F Z version three, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশিতে ভার্সন থ্রি পেয়ে যাবেন।
জি
আচ্ছা, পালসার
আচ্ছা, পালসার এক লাখ, এটা এটা ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক,
এক লাখ পঁয়ত্রিশ হাজার তো এক লাখ পঁচিশে দিব।
এক লক্ষ পঁচিশ। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার বিশ।
দুই হাজার বিশের মডেল,
হ্যাঁ, অন টেস্ট বাস কন্ডিশন আছে তেইশ চব্বিশের কন্ডিশন আছে।
তেইশ চব্বিশের কন্ডিশন।
হ্যাঁ,
আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনারা একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন।
আর এইটা তো কন্ডিশন পঁচিশের মতোই আছে, এটা তেইশের অবশ্যই, বাট কন্ডিশন আছে পঁচিশের মতো।
তেইশের
এটা ডাবল এবিএস, এক লাখ সত্তরে দিব এটা।
ডাবল এবিএস। আচ্ছা এই যে চাকার দাগটাও দেখা যাচ্ছে, মানে এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই প্রত্যেকটা বাইক ঠিক আছে, আপনি তো ফিক্সড প্রাইস বলেন তাই না? তারপরেও যারা আয়সা যদি একটু আবদার করে যে ভাই আমাকে একটু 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 কনসিডার করে দেন, তখন কি করেন?
আসলে এই ফিক্সড প্রাইস তো তারা আসলে বাইক টাইক দেখে দেখে যদি তারা বলে যে আমাকে ভিডিও দেখে আছে, সেখানে কিছুটা সম্মান রাখি।
রাখেন,
হ্যাঁ, কিছুটা সম্মান রাখি,
তবে মানে ডিস্টেন্সটা খুব বেশি একটা হয় না।
বেশি একটা হয় না। হ্যাঁ, এটাই আর কি, কিছু রাখি,
আচ্ছা ঠিক আছে ওকে, আশুলিয়া থেকে দেখছি, thank you.
কারণ তারাও দেখে যে বাইকের কন্ডিশনগুলো তো আসলে নতুন, শোরুমের সাথে কম্পেয়ার করা যায়।
নতুন মানে এমনি তো নর্মালি বাইকগুলো নিয়ে তো বছর দুই তিন বছর অনায়াসে চালাইতে পারবে, মানে কাজ টাজ না,
দুই তিন আমাদের কন্ডিশন আশা করি পাঁচ সাত বছরও কিছু হবে না।
পাঁচ সাত বছর কিছু হবে না।
এই যে
প্রত্যেকটা গাড়ি কি ইঞ্জিন আনটাচ?
হ্যাঁ, ইঞ্জিন টাচ চালা ইঞ্জিনই তো কিনি না, আমাদের গাড়ি তো ধরেন বেশি বেশি অল্প কিনি, বেশি গাড়ি তো কিনি না।
আচ্ছা
এই যে একটা নাম্বার করা গাড়ি, এই একটা আছে নাম্বার করা গাড়ি, এক লাখ দশ তো এক লাখে দিব আর কি,
লিভু এক লাখ এক লাখ টাকায় লিভু।
লিভো দিচ্ছি। গাড়ির কন্ডিশন দেখেন তো একবারে শো কন্ডিশন।
ওকে, এক লক্ষ টাকা হলে আপনি এই লিভুটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা ইগনিটর, এটা চব্বিশের মডেল, চব্বিশের, অল্প চলা, মাত্র আট হাজার সামথিং চলা।
ইগনিটর চব্বিশ, ওকে আট হাজার সামথিং,
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার তো এক লাখ পঁচিশে দিব
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইগনিটর, একদম লেটেস্ট, এই যে দেখেন।
ইগনিটর।
ওকে,
আচ্ছা, রাইডার নাম্বার করা গাড়ি, এটা এটা একটা নাম্বার করা গাড়ি, বাইশের মডেল, এক লাখ আঠাশ হাজার তো এক লাখ আঠারোতে দিব।
রাইডার নাম্বার করা। ওকে, এক লক্ষ আঠারোতে বাইশের রাইডার, আঠারো হাজার পনেরো করে দেন এটা, এক লক্ষ পনেরো হাজার টাকা রাইডার।
জি দিলাম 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 এক লাখ পনেরোতে দিলাম। জি,
ওকে, আরেকটা রাইডার দেখতে পাচ্ছি আমরা,
এটা তেইশের মডেল।
তেইশের মডেল,
হ্যাঁ, এটা তেইশের মডেল, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার এক লাখ পঁচিশ পড়বে এটার দাম।
এক লক্ষ পঁচিশে তেইশের রাইডার,
এটা তেইশ হলেও এটার কন্ডিশন আছে বর্তমান পঁচিশের বাইকের মতো কন্ডিশন আছে এটার।
পঁচিশের মতো আছে।
হ্যাঁ, কন্ডিশন পঁচিশের মতো আছে।
ওকে, স্ট্রাইকার দেখতে পাচ্ছি দুইটা আছে একসাথে,
স্ট্রাইকার দুইটা, একটা হচ্ছে বাইশের, একটা হচ্ছে একুশের।
একুশের আর হচ্ছে বাইশের।
হ্যাঁ, এটা এক লাখ দশ আছে, এটা এক লাখে দিব।
ওকে,
এটা শুধু অষ্টআশিতে দিব, অনলি ফর অষ্টআশি।
অষ্টআশি পঁচাশি করা যায় না এটা?
না, এটা পঁচাশি করা যায় না, তারপর বলছেন যেহেতু দিলাম,
হুম, পঁচাশি হাজার টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার দিয়ে দিলাম।
ওকে, এমনিতে সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠান তো বাইক নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা বাইক পাঠাই। আরেকটা তো দেখছেন টিয়া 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 কালার,
এই যে হর্নেট এক্স ব্লেডটা কই? এক্স ব্লেড তো বিক্রি হয়ে গেছে মনে হয়।
এইবার তো সেল হয়ে গেছে।
আচ্ছা,
এইটা চব্বিশের কিন্তু।
চব্বিশের।
হ্যাঁ, এটা কিন্তু আচ্ছা, এইটা যদি কেউ বলে যে একবারে কেবল নতুন শোরুম থেকে নিয়ে যাচ্ছি, এটা তো অবিশ্বাস করবে না।
আচ্ছা, মানে কেউ অবিশ্বাস করবে না। দেখেন চাকা, দেখেন চাকা থেকে শুরু করে আউটলুক, মানে টোটালি ফ্রেশ কন্ডিশন দেখাই যাচ্ছে। এই যে দেখেন স্টিকারটাও দেখা যাচ্ছে এখনো স্পষ্ট।
এটা পাঁচ হাজার সামথিং চলা গাড়ি, চব্বিশের গাড়ি। এটা এক লাখ পঁচাত্তর লাগবে লাস্ট, এক লাখ পঁচাত্তর।
কত? পঁচাত্তর, বাহাত্তর করে দেন,
হ্যাঁ না, এটা এক পঁচাশি দেওয়া আছে তো, বাহাত্তর হবে বলে মনে হয় না।
চাইলে হবে, আপনি দেন আজকের জন্য বাহাত্তর।
আচ্ছা দিলাম, আপনি বলছেন তো বলছেন, আপনার জন্য পারি না কিছু করতে।
ওকে। আচ্ছা, আমরা এই পাশে জিক্সার নেকেড ভার্সন দেখাই আগে। এটা যারা হচ্ছে ইয়ে কালারটা চান, এই যে দেখেন
জিক্সার নেকেড দুই হাজার চব্বিশের মডেল, এফআই এবিএস, দুই হাজার চব্বিশের, এটাও শোরুম কন্ডিশন।
এফআইবিএস, ওকে, চব্বিশের এফআইবিএস
চব্বিশের এফআই এবিএস, এটার দাম হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ, তো দুই লাখ পঁয়ত্রিশে দিব এটা।
দুই লক্ষ পঁয়ত্রিশ, চব্বিশের এফআইবিএস দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লাখ তিরিশে দিয়ে দেবো আপনার, জান দুই লাখ তিরিশে দিয়ে দেবো চব্বিশের এফআই এবিএস।
হ্যাঁ, চব্বিশের এফআইবিএস। আচ্ছা, আরেকটা এসএফ দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালার,
আচ্ছা এসএফ, এটাও চব্বিশের এসএফ।
চব্বিশের।
হ্যাঁ আমার গাড়ি তো দেখছেন ম্যাক্সিমাম তেইশ চব্বিশ গাড়ি, তো এটাও শোরুম কন্ডিশন আছে, র্যাঙ্কন লোগো আছে দেখেন।
আচ্ছা,
এটা চব্বিশের, এটা হচ্ছে, এটা তিন লাখ পাঁচ আছে প্রাইস, এটা দুই লাখ নব্বইতে দিব।
দুই লক্ষ নব্বই, দুই লাখ নব্বইতে এসএফ এফআইবিএস
জি দুই লাখ পঁচাশিতে দিব জান, বিশ হাজার টাকা ছাড় এটাই।
আজকের জন্য দুই লাখ পঁচাশি, দুই লাখ পঁচাশিতে ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
জি
তবে এটাতে কিন্তু প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
জি এটা হ্যাঁ হ্যাঁ প্রথম মালিক অসুবিধা থাকতেছে।
ওকে, আমরা ফোর বিতে চলে আসি। ফোর বিটা কি এবিএসটা?
ফোর বি এটা, হ্যাঁ এবিএস, এটা ডাবল এবিএস, ইয়া না A B S single but X connect.
ওকে,
এক লাখ পঁচাত্তর আছে না,
এটা হ্যাঁ
এক লাখ ষাটে দিব এটা, পনেরো হাজার ডিসকাউন্ট।
এক লক্ষ ষাট হাজার টাকায় এবিএস ফোর বি, গাড়ি একদম ফ্রেশ তো।
হ্যাঁ এ এবিএস ফোর বি, গাড়ি ফ্রেশ।
আচ্ছা, ওকে। সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাইয়া। হুন্ডা এসপি আছে কিনা একশো পঁচিশ সিসি? সাইফুল ইসলাম।
এসপি নাই, হোন্ডা লিভো আছে আপাতত, এসপি নাই।
ওকে, ডিসকভার
ডিসকভার তো আছেই, ডিসকভার এটা এক লাখ পনেরোতে দিব আপনার।
এক লক্ষ পনেরো
হ্যাঁ একুশের মডেল এটা।
ফিক্সড প্রাইস,
হ্যাঁ এক লাখ আঠাশ আছে তো, এক লাখ পনেরোতে দিব।
এক লক্ষ পনেরো হাজার টাকায় ডিসকভার পেয়ে যাবেন।
এটার কন্ডিশন কি? এটার কন্ডিশন চব্বিশের মতো আছে।
এটা কিন্তু Twenty five.
হ্যাঁ একশো পঁচিশ সিসি,
আচ্ছা, আর মডেল পাইছে কত এটা?
চো একুশের।
একুশের মডেল, একুশের মডেল ডিসকভার এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ জি
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা।
হাং এবিএস,
ওকে, হাং এবিএস
এক লাখ পঁচিশে দিব অনলি, হাং এবিএস পাবে,
এক লক্ষ পঁচিশে হাং এবিএস, আজকে বাইশ করে দেন এটা,
দিলাম বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা এবিএস হাং।
হ্যাঁ এবিএস হাং।
ওকে, কমেন্টসের উত্তর দেন না ভাই, এই যে দিতে দিচ্ছি ভাই। রাজীব আহমেদ ভাই বলেন কি করতে পারে রাজীব ভাই আপনার জন্য। ওকে, আজিজুর রহমান লিখছে কমেন্টস পড়েন না কেন ভাই? কমেন্টস পড়তেছি, আপনি আবার বলেন কি চান। আচ্ছা সবুজ ভাই, আমার একটা কোয়েশ্চেন সবসময় করি নতুন অডিয়েন্সদের জন্য, আজকে আবারও করলাম যে বাংলাদেশে কিন্তু মোটামুটি ইউজ বাইকের ব্যবসাটা কিন্তু এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে একদম পুরোপুরি, দেখা যায় ঘর থেকে বেরোলে ইউজ বাইকের শোরুম এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ
সো আমার প্রশ্ন হচ্ছে সবুজ বাইক গ্যালারি থেকে ভিউয়ার্সরা কেন বাইক কিনবে?
আচ্ছা, সবুজ বাইক গ্যালারি থেকে বাইক কেনার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা কোনো অতিরিক্ত পুরাতন বাইক সেল করি না, এক নাম্বার। মানে বাইকের কন্ডিশন যদি ভালো না থাকে, ধরেন আমি আপনাকে একুশের একটা বাইক দিলাম, এটা যদি চব্বিশের মতো কন্ডিশন না হয় তাহলে আমি এটা সেল করি না বা আমি কিনি না। এই একটা ট্রাস্টের জায়গা আছে। দুই নম্বর ট্রাস্টের জায়গা হচ্ছে যে কাগজপত্রের যে বিষয়টা, আমার এখানে যতগুলো বাইক আছে সব বাইকেরই কাগজ আমার আলমারিতে আছে। তো যেহেতু এটা একটা অ্যাসেট, এটা একটা সম্পদ, এটা একটা প্রয়োজনীয় জিনিস, এটা ওই কাগজপত্র নিয়ে ধরেন দুর্বল পয়েন্ট থাকলে হবে না, যার কারণে এটা রাস্তাঘাটে কেনার থেকে শোরুম থেকে কেনা বেটার। এবং এই আস্থাটা যাতে আমরা ধরে রাখতে পারি এই জন্যই আর কি মূলত আমরা অ্যাকুরেটলি কাজ করতেছি যে যে বাইকের কাগজ আছে, যদি অনটেস্ট হোক মূল ফাইল থাকতে হবে, নাম্বার করা হোক, এটার মালিকানার সাথে আমাদের একটা স্টাম্প চুক্তি থাকতে হবে, সব জিনিসগুলো আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
এই একটা কাগজপত্রের কোনো ঝামেলা নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে বাইক ফ্রেশ পাচ্ছে। আর তিন নম্বর হচ্ছে দাম হচ্ছে সঠিক দামে সে বাইক কিনতে পারতেছে।
আচ্ছা
আমি সবার মতো বলবো না যে পানির দামে দিচ্ছি বা অনেক ইয়ে না, তবে সঠিক দামে মানে চেষ্টা করি সীমিত লাভ রেখে একটা ভালো পণ্য দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, বাকি কথা আমরা পরে বলবো না। এই সিরিয়ালটা একটু দেখাই দিই। পালসার দেখতে পাচ্ছি আমরা।
পালসার তো এটা সিঙ্গেল ডিস্ক, সবাই তো জানেন সিঙ্গেল ডিস্কের কি পরিমাণ চাহিদা।
আচ্ছা,
এটা একুশের মডেল,
একুশের মডেল,
এক লাখ আটত্রিশ হাজার তো এক লাখ আঠাশ হাজারে দিব।
এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লাখ আঠাশ হাজার টাকা Pulsar single disc, সিঙ্গেল disc একুশের মডেল।
জি, single disc একুশের মডেল, কন্ডিশন আছে একশো একশো।
ওকে, এন ওয়ান সিক্সটি আরেকটা দেখতে পাচ্ছি।
এন ওয়ান সিক্সটি এটা হচ্ছে, এটাও তেইশের মডেল, তেইশের আট মাসের কেনা।
ওকে, তেইশে আট মাসে কিনা, পাঁচ হাজার পাঁচশো কিলো চলছে,
এটা মানে দুই লাখ, হ্যাঁ হ্যাঁ এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার প্রাইস আছে, দুই লাখ পঁচিশে দিব এটা।
দুই লক্ষ পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি মডেল কত পাইছে এটা?
হ্যাঁ, তেইশের লাস্টে পড়ছে।
তেইশের লাস্ট।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। জিক্সার নেকেড ভার্সন আরেকটা দেখতে পাচ্ছি,
জিক্সার নেকেট, এইটা কিন্তু একটা নাম্বার করা বাইক।
নাম্বার করা।
হ্যাঁ নাম্বার করা, এফআই এবিএস দুই হাজার বিশের।
আচ্ছা, বিশের।
হ্যাঁ এক লাখ আশিতে দিব এটা, জান রেট আছে কত দেখেন তো, এক পঁচানব্বই মনে হয় আছে না, এক লাখ আশিতে দিব।
ওকে, এক এক লক্ষ পঁচানব্বই লেখা আছে। হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
নেকেড ভার্সনের জিক্সের এক লাখ আশি হাজার টাকা, তাও এফআই এবিএস।
এফআই এবিএস তাও, হ্যাঁ এফআই এবিএস
এত কমে কেমনে?
এটা দিচ্ছি আমি, পার্সি কমে কিনতে তাই দিচ্ছি আর কি, কমে দিচ্ছি আর কি।
কমে কিনছেন তাই কমে দিচ্ছেন। আচ্ছা, আমরা পালসার দেখতে পাচ্ছি আরেকটা,
আচ্ছা এটা তো জানেন এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা স্পেশাল এডিশনের নিয়ন কালারটা, এটাও নাম্বার করা।
তাই ওকে, নাম্বার করা আছে। আচ্ছা, চার হাজার তিনশো উনপঞ্চাশ কিলো চলছে, বিশের মডেল না? এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া,
চার হাজার এক লাখ কত দেওয়া আছে, এক লাখ বিশে দিব এটা।
তিরিশ, এক লক্ষ বিশে পালসার নিয়ন।
হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, তাও নাম্বার করা। এই দুইটা বাইকই নাম্বার করা, এই দুইটাই নাম্বার করা।
দুইটাই নাম্বার করা।
আচ্ছা, ওকে,
আপনি এটা জিনিস খেয়াল করেছেন, আমাদের কাছে নাম্বার করা গাড়ির দাম কম, অনটেড গাড়ির দাম বেশি। কোন তো কারণ কি?
কারণ কি?
কারণটা হচ্ছে নাম্বার করা বাইক তো জানেনই যে কম চলা হয়, ইয়ে বেশি চলা হয় নাম্বার করা বাইক, কারণ এটা তো রেজিস্টার্ড বাইক, এটা সারা বাংলাদেশ চলতে পারে, এটা বিভিন্ন পেশাজীবী লোকজন এটা কিনে, কিন্তু কোনো পেশাজীবী লোকজন অনটেড বাইক কিনে না।
হুম, রাইট।
পেশাজীবী বলতে কি, যে অফিসিয়াল ডিউটি করে বা উবার চালায় বা কোনো কোম্পানি চাকরি করে, যারা বেশি চালায় বাইক, এরা কিন্তু অনটেড গাড়ি কিনতে পারে না। তো সেক্ষেত্রে অনটেড বাইকগুলো পাড়া মহল্লায় চলে, অল্প অল্প জায়গায় যারা চালায়, এই কারণে এই বাইকগুলো কম চলা হয়, এদের এই বাইকগুলোর কন্ডিশনও ভালো থাকে।
আচ্ছা
তো যার কারণে নাম্বার করার থেকে অনটেড বাইকের দাম একটু হলেও বেশি, এবং একটু বেশি দিয়ে কেনা হলেও সেটা লাভ হয়। এটা হলো আমার পরামর্শ আর কি।
আচ্ছা, মানে অনটেড বাইক যেহেতু পাড়া মহল্লায় চলে সেই জন্য আসলে বেশি চলতে পারে না।
এবং চলাও কম হয়, কন্ডিশনও ভালো থাকে, দুই তিনটা কারণ আছে।
আচ্ছা,
এবং এটার প্রথম মালিক হওয়া যায়, একটা প্রথম মালিক হওয়া যায়। একটা নাম্বার করা বাইকের দেখা যাচ্ছে অনেক সময় মালিক হোঁচট খাইতে পারে, সম্ভাবনা থাকে, কিন্তু তারা পাচ্ছেন না ফোনে, কি করবেন আপনি?
হুম, সেটাই।
কিন্তু অনটেড বাইকের কিন্তু এই এই সুযোগটা নাই।
ওকে, আমরা পরবর্তীতে লিভো দেখতে পাচ্ছি।
লিভো, লিভো এটা হান্ড্রেড টেন সিসি, এটা মাত্র তিন হাজার সামথিং কিলো চলা,
আচ্ছা,
এটাও ভালো। এটা বিশের মডেল হলে এটার কন্ডিশন চব্বিশের মতো আছে।
কত দিচ্ছেন এটা?
দাম দিচ্ছি হচ্ছে এক লাখ দশ আছে, তো এক লাখ টাকায় দিচ্ছি।
এক লাখ টাকায় লিভো, এক লাখ টাকায় লিভো পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা।
হাং, হাংয়ের মডেলটা কত আছে তো দেখা যাচ্ছে না।
হাংয়ের মডেল হচ্ছে দুই হাজার বাইশ,
ও দুই হাজার বাইশের হাং আছে, প্রাইস আছে কত এখানে?
এটার দাম দেওয়া হচ্ছে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ,
হাং দুই হাজার বাইশ এক লক্ষ বিশ, এটা এক লাখ দশে দিয়ে দেবো।
এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন হাং, তাও হচ্ছে বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল যেহেতু। ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক মনে হয় নাকি?
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিস্ক, রাইট।
ওকে, অনেকে অলরেডি কমেন্টস করছে আপনাদের দোকান কোথায়? এটা হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট মণিপুর স্কুলের উল্টা পাশে। আচ্ছা ওকে, সো সবুজ ভাই আমরা তো মোটামুটি শেষ পর্যায়ে চলে আছি, আসছি।
আরো কিছু কথা আছে তো, অনেক কথা আছে বলার।
হ্যাঁ, এখন আপনি আপনার অনেক কথাগুলো এখন একটু বলেন, ভিউয়ার্সরা শুনবে।
আচ্ছা, যারা গাড়ির মানে আমার মেইন কথা হচ্ছে যে যারা বাইক সম্বন্ধে একেবারে বুঝেন না, যাদের বাইক কিনতে গেলে মিস্ত্রি লাগে আর কি, সেই সব গ্রাহককে বলবো তাদের জন্য আমাদের শোরুম। এই কারণে আমাদের শোরুম, আমাদের এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, ডিসক্রিপশন দেওয়া আছে এবং ফিক্সড প্রাইস দেওয়া আছে, তো যার কারণে তার ঠকার কোনো চান্স নাই। তো তিনি দেখে বুঝে কিনতে পারবে। যে অনেক অনেক দোকানে আছে, শোরুমে আছে যেখানে চেহারা দেখে দাম বলে, যে এই লোক বাইকটা কতটুকু চেনে এই হিসেবে দাম বলে। তো আমাদের এখানে আসলে এই অপশনটা নাই। নতুন পুরাতন লোক যারা আছে সবার জন্য একই রেট, ফিক্সড প্রাইস। তো আশা করি এই আস্থা নিয়ে সবাই আসতে পারবে যে অন্তত আমি সঠিক দামে ভালো একটা বাইক কিনতে পারবো, এই একটা কারণ আছে। আচ্ছা, দুই নম্বর ইস্যু হচ্ছে যে পেপারসের বিষয়টা তো আমি আপনাদের বলছি যে আমাদের সমস্ত গাড়ির পেপার এখানে আছে স্টকে, এমন কোনোটা নাই যে এটা গাড়ির পেপারস নাই, তো যার কারণে পেপারস নিয়ে কোনো ভয় নাই। তিন নম্বর হচ্ছে চাই কি মানুষ, কাগজপত্র আর কন্ডিশন, দুটো জিনিস তো মানুষ চায়, আর দাম, তা তিনোটাই এখানে টেস্ট রাখতে পারে পাবলিক সবাই। তারপর আপনার ভিডিও দেখলে তো আছে সম্মান, সম্মান তো আছে, হ্যাঁ আলাদা একটা সম্মান আছে।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো কনসিডার করা হবে। আচ্ছা, তাহলে সবুজ ভাই আমরা এখানে শেষ করে দিই আজকে নাকি?
হ্যাঁ, এটা শেষ করা যায়, সমস্যা নাই। তারপর আপনার যদি কোনো কথা থাকে।
ওকে ভিউয়ার্স, তাহলে আমরা কিন্তু সবুজ বাইক গ্যালারিতে মোটামুটি অলরেডি অনেকদিন হয়ে গেছে ভিডিও করতেছি। যারা আসছেন বা আগামীতে যারা আসবেন অবশ্যই কিন্তু আপনাদের গিফট আপনারা কিন্তু বুঝে নেবেন, আর একটু শপটা ভিজিট করে যাবেন, সবুজ ভাইয়ের সাথে হাত মিলিয়ে যাবেন নাকি?
জি জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।